আচ্ছা, আমাদের কোর্স মডিউলে যে মানে শেপের একটা ব্যাপার আছে, সেটা আমরা পাওয়ার পয়েন্টের দিয়ে করবো আর কি। পাওয়ারপয়েন্ট, এক্সেল, ওয়ার্ড এই বিষয়গুলো সিমিলার, এগুলো নিজেরা নিজেদের কিছু সিমিলার ফাংশন দিয়ে তৈরি, তবে কিছু কিছু ক্ষেত্রে আলাদা। যেমন আপনি যখন এক্সেলের মধ্যে গেছিলেন তখন কিন্তু আপনি ট্যাবলের একটা ব্যাপার পাইছিলেন, ঠিক না? ট্যাবলের পুরো ব্যাপারটাই ওখানে কাজ করতেছিল। এখন আমরা পাওয়ার পয়েন্টে গিয়ে শেপের কাজ করব, শেপটা আপনারা আবার ওয়ার্ডেও পাবেন, ঠিক আছে? তো পাওয়ারপয়েন্ট যদি আপনি না চিনে থাকেন কিভাবে আনবেন? একদম সহজ উপায়ের মধ্যে আনতে গেলে ওয়ার্ডের মধ্যে এখানে রাইট ক্লিক করবেন, যে নিউ আছে এখান থেকে আপনি খুঁজে বের করেন নিউ, তারপর হচ্ছে মাইক্রোসফট PowerPoint কোথায়, এই যে মাইক্রোসফট PowerPoint প্রেজেন্টেশন, ঠিক আছে? এটাতে যখন ক্লিক করবেন এরকম আসবে। আপনি যে কোনো একটা নাম লিখে নিতে পারেন আর কি। আমি একটা নাম লিখে নিলাম, ডাবল ক্লিক করে ওপেন করে ফেলেন, পাওয়ার পয়েন্টটা ওপেন হয়ে যাবে। তো ব্ল্যাঙ্ক একটা পেজ দেখতে পাচ্ছেন, এখানে কয়েকটা টেক্সট বক্স আছে, আমরা এগুলো কেটে দিচ্ছি, এগুলো আমরা পরে দেখব। আচ্ছা, আপনার একদম প্রথমেই কাজ হচ্ছে এই যে উপরের ট্যাবের এখানে যে ইনসার্ট দেখতে পাচ্ছেন, ইনসার্টের এখানে গেলেই ইলাস্ট্রেশন পার্ট, ঠিক আছে? আপনি অলরেডি ট্যাবলের কাজ করছেন, এখন আমরা ওই শেপের কাজ করব মূলত। এই যে শেপের এখানে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে অনেক রকমের শেপ। এই শেপগুলোর কোনোগুলো কি আপনি কোনোদিন দেখছেন? দেখছিলেন কোনোদিন? আচ্ছা, এই শেপগুলোর সাথে আপনারা পরিচিত আছেন। তাছাড়া এগুলো আপনি প্রত্যেকটারই নাম আছে, ঠিক আছে? এখন মেইন প্র্যাকটিসের ব্যাপারটি হচ্ছে এগুলো হচ্ছে রিসেন্ট ইউজ, এগুলো আপনি দেখবেন না, এইখান থেকে ইউজ করবেন, একটা একটা ধরে ধরে টানবেন। তো আমি প্রথমেই রেক্টেঙ্গেল দিয়ে শুরু করতেছি। ধরেন এটাতে একটা ক্লিক করলাম, প্রথমে ধরেন এখান থেকে আমি রেক্টেঙ্গুলার একটা যে কোনো একটা টুলস আমি এখানে গিয়ে সিলেক্ট করলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার মাউসের কার্সারটা একটা প্লাস চিহ্ন হয়ে গেছে না? জাস্ট একটা ক্লিক করলেই এখানে আপনি একটা স্কোয়ার সাইজের শেপ দেখতে পাচ্ছেন, এটা এভাবে স্কোয়ার হয়ে আসছে। আবার আমি যদি ইনসার্টে যাই, ইনসার্টে যাওয়ার পরে আবার এখানে আসলাম, এটাতে আবারও ক্লিক দিলাম, আবারও প্লাস চিহ্নটা আসলো। এবার আমি আর ক্লিক দিয়ে ছেড়ে দিব না, জাস্ট ক্লিক করে ধরে ড্র্যাগ করতেছি, মানে টানাটানি করতেছি, যেদিকে টানবো সেদিকে সে ইচ্ছে মতো বড় হচ্ছে, ঠিক আছে?
আবার যদি চান আপনি যে না এরকম স্কোয়ার সাইজেরই বড় করব কিন্তু স্কোয়ার হইতে হবে, সেক্ষেত্রে আপনি কিবোর্ড যে শিফট বাটন আছে, কন্ট্রোলের পাশে শিফট বাটন, এটা চেপে ধরবেন। এটা যদি চেপে ধরেন তাহলে দেখবেন যে আপনার মাউসটা দেখেন যেদিকে যাক না কেন এটা তার নিজস্ব একটা সাইজের রেশিও ধরে রাখতেছে, ঠিক আছে? তো এরকম আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। তো নেয়ার পরে কি শেষ, আবার পরে কি টানাটানি করা যাবে না? দেখতেই পাচ্ছেন চার কোনায় চারটা পয়েন্টার, চার কোনায় না ঠিক আপনার অনেকগুলো পয়েন্টারই আছে। এগুলো কীভাবে কাজ করে একটুখানি দেখি। যদি আমি এখানে আসি মাউসটা নিয়ে, তাহলে দেখতে পাচ্ছেন যে একটা অ্যারো বাটন, অ্যারো চিহ্ন আসছে, তাহলে ধরে টানাটানি করা যাচ্ছে এবং নিচেও সেম ধরে টানাটানি করা যায়। আবার কোনায় কি সুবিধা, কোনাতে ওই সেম আচরণটাই করতেছে, ঠিক আছে? তা আপনি যদি শিফট বাটন ধরে যে কোনো কোনা ধরে টানাটানি করতে চান তাহলে সে তার নিজের রেশিওটা ধরে রাখবে। আপনি মনে করেন এরকম একটা সাইজ তৈরি করলেন, এই সাইজটা তৈরি করার পরে আপনি চাইলেন যে এই রেশিওটা ধরে রেখে ছোট বড় হবে, তাহলে আপনাকে শিফট বাটন চেপে ধরেই ছোট বড় করতে হবে, বুঝতে পারছেন? তার মানে আপনি যে সাইজটা তৈরি করবেন শিফট ধরে যদি টানাটানি করেন তাহলে কি হবে, রেশিওটা ধরে রেখেই সে বড় ছোট হতে থাকবে। তো আমরা যখন আসলে শেপটা নেই, শেপ নেওয়ার পরে একটু উপরে তাকালে দেখবেন শেপ ফরম্যাট নামক একটা ট্যাব চলে আসছে, ঠিক আছে? তো এটার মধ্যে ক্লিক করলে আপনি এখানে রিবন বারে বেশ কিছু ফাংশন দেখতে পাচ্ছেন। তো আমরা এদিকে পরে যাব। আমাদের এখন কাজ হচ্ছে মূলত এই জায়গায়, অর্থাৎ একটু আগে যে আপনি ইনসার্টে গিয়ে শেপে গিয়ে তারপর এগুলো পেতেন, এখন আপনি শেপ ফরম্যাট থেকেই এই জায়গায় পেয়ে যাচ্ছেন। এই তীর চিহ্নটায় ক্লিক করলে আপনি আবার সেম জিনিসগুলো পাচ্ছেন, ঠিক আছে? তো ওকে, এবার আপনি আরেকটা শেপ ট্রাই করেন। আরেকটা শেপ আমি এখান থেকে জাস্ট এটা ক্লিক করলাম। এবার একটু এখানে একটু ভিন্নতা আছে, একটা স্পেসিফিক ব্যাপার আছে। দেখেন একটা হলুদ পয়েন্টার দেখা যাচ্ছে। এই হলুদ পয়েন্টারটা যদি ধরে আপনি এভাবে করেন, দেখতে পাচ্ছেন শেপটা তার রূপ বদলাচ্ছে। মানে এটা একটু কোনাকুনি, আমি হালকা একটু কার্ভ করে নিলাম, আরও বেশি করলে সার্কেল হয়ে গেছে। এখন এটাকে এইভাবে টানাটানি করে দেখেন কি হয়। এই যে দেখছেন, এরকম একটা শেপ আপনার হয়তো হঠাৎ করে বানানোটা আপনার জন্য অনেক কঠিন, কিন্তু জাস্ট এই হলুদ পয়েন্টারটা ধরে টানাটানি করে আমরা খুব সুন্দরভাবে একটা শেপের রূপ দিয়ে দিলাম, বুঝতে পারছেন? তাহলে এইটা একটা গেল। আমরা আরেকটা শেপ ট্রাই করি।
ধরেন শেপ এটা নিচ্ছি, আবার কি হয়, এবার এখানে দুইটা হলুদ পয়েন্টার দেখা যাচ্ছে। এই দুইটাকে আমি যখন নাড়াচাড়া করতেছি দেখেন এটা কেমন রূপ নিচ্ছে। এটা দুই কোণাকে ভাঁজ করে দিচ্ছে, এটা এই দুই কোণাকে ভাঁজ করছে। তার মানে আমি আসলে যদি চাই যে চার কোণা থেকে এভাবে একটু করে ব্লেডের মতো কেটে দিব, তাহলে এরকম করা যাচ্ছে, ঠিক আছে। তো আপনার এখন কাজ কি? আপনার কাজ হচ্ছে যে এখান থেকে যতগুলো শেপ আছে প্রত্যেকটা শেপকে এভাবে নিয়ে নিয়ে ট্রাই করবেন, কোনটা কি আচরণ করে আপনাকে প্রত্যেকটা দেখতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা আপনাকে অবশ্যই দেখতে হবে। যেমন ধরেন এখানে একটা স্টার চিহ্ন আছে, আমি এটা নিই, নেওয়ার পরে হলুদ পয়েন্টটা দেখা যাচ্ছে এবার ঠিক মাঝখানে, এটাকে ধরে যদি আমি টানি দেখেন এটা আরও চিকন হচ্ছে, একটা সময় এমন হয়ে গেল। যদি আমি এটাকে বাইরের দিকে যাচ্ছি, এটা দেখেন অনেক মোটা হয়ে যাচ্ছে, এবং এটা দেখেন এটা ডায়মন্ড সাইন হয়ে যাচ্ছে, এটা ফুটবলের মতো হয়ে গেল, ঠিক আছে না? হঠাৎ করে আপনি আসলে এই ধরনের শেপ বানানো আপনার জন্য কঠিন, কিন্তু আপনি যদি প্রত্যেকটা শেপের সাথে পরিচিত হন যে প্রত্যেকটা শেপে যে হলুদ এরকম পয়েন্টারগুলো পাওয়া যাচ্ছে, এটাকে ধরে নড়াচড়া করলে কোনটা কি আচরণ করে আপনি যদি একবার জেনে যান, তাহলে আপনার কাজগুলো আপনি খুবই শর্টকাটে করতে পারবেন, ঠিক আছে। তো এখন তাহলে আপনি এই বিষয়টা একটু ট্রাই করেন। যেমন এই শেপটার কাজ কি, এটা হচ্ছে যদি আমি উপর দিকে আমি ক্রাফট করতে চাই, নিচের দিকে না চাই, তাহলে এমন করতে পারি। তাহলে আমি চাইলে আবার দুদিকেও চাইতে পারি, আবার উপর দিকে নাও চাইতে পারি, ঠিক আছে। এই যে, তো এরকম বানানো কঠিন তো, তাই না? কিন্তু জাস্ট জানলে সিম্পল হয়ে যাবে। তো আপনি প্রথমবার এই বিষয়টাকে একটু ট্রাই করেন, এরপরে আমরা আরও অ্যাডভান্স ব্যাপারগুলো দেখব।